প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের ভিডিওটা আল্লাহর অসংখ্য নিয়ামতে আজকে এখান থেকে শুরু করলাম। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন, আমি চকরিয়া চকরিয়া আনসার ভিডিপি কার্যালয় এবং আশেপাশের যে পরিবেশটা, পল্লী উন্নয়ন সংস্থা। এখানে আমি একটি কাজে গিয়েছিলাম, সেই কাজটা পরিপূর্ণ শেষ করে এখান থেকে রওনা দিয়েছিলাম। সারাদিন ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছিল, সেই সুবাদে একটু সময় বৃষ্টি যখন স্থির হয়েছিল তখন আমি রাস্তায় বেরিয়ে পড়েছিলাম, চারিদিকে কিছু ফটোশপ নিচ্ছিলাম। এগুলো হচ্ছে চকরিয়া থানা রাস্তার মোড়ে। এখানে বলতে গাড়ি ঘোড়া সম্পূর্ণ চলে। আমি একটু নাস্তার দোকানে আসলাম, আর কিছু লাঞ্চ করব। একটু বিস্কুট নিলাম। এই বিস্কুটটা একটু দুপুরের খাবার এখানে শেষ করে দিব। চকরিয়া উপজেলা কেন্দ্রীয় সমবায় সমিতি লিমিটেডের প্রাঙ্গণে এখান থেকে মসজিদে নামাজ আদায় করলাম। নামাজ আদায় করা।